কিন্তু মিনের ক্ষেত্রে কিন্তু অপ্রত্যাশিতভাবে আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বা আপনি কিন্তু উন্নতি অবশ্যই করে করতে পারবেন। কেন আপনি উন্নতি করতে পারবেন বা কেন বা ডেভেলপমেন্ট করবেন? হয়তো বলবেন যে আমার তো দ্বাদশে রয়েছে রাহু, ব্যয় তো হবেই, ব্যয় কী করে বাড়বে? অবশ্যই তাই, কিন্তু রাহু কিন্তু আপনার মনোবল কিন্তু বৃদ্ধি করাবে, কারণ শনি থাকছে কিন্তু আপনার লগ্নে বা রাশির উপরে। এই লগ্নের আর রাশির উপর থাকার জন্য শনি কিন্তু আপনার একাদশপতি এবং দ্বাদশপতি, সেই শনি থাকছে লগ্নে। তার মানে আপনাকে রাহু দৃষ্টি করে, তার মানে আপনার মনোভাব থাকবে আমাকে আরও ডেভেলপমেন্ট করতে হবে, আরও উন্নতি করতে হবে, আরও আরও প্রোগ্রেসিং করতে হবে, আরও আমাকে উন্নতি কী করে করা যায়, সে মনোভাব কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে। এবং যারা বিজনেস যারা করছেন, সপ্তমে যেহেতু দৃষ্টি করছে আপনার শনি, বিজনেসের দিক থেকে কিন্তু অতি বড় ডেভেলপমেন্ট। কী কী বিজনেসের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে? প্রথমে আসবো যে কোনো লোহার ব্যবসা, যে কোনো রেডিমেড ব্যবসা, যে কোনো হার্ডনেস ব্যবসা, হার্ড ওয়ার্কিং ব্যবসা। যেমন ধরে রাখুন আপনি কোনো হার্ড ওয়ার্কিং বিজনেস করছেন, বা আপনি কোনো অটোমোবাইলের ব্যবসা করছেন, বা আপনি ইট বালি খোয়া পাথর বিক্রি করছেন, লোহার মেশিনের কোনো ব্যবসা করছেন, টোটোর ব্যবসা করছেন, বাইকের ব্যবসা করছেন, তারপরে চার চাকার ব্যবসা করছেন, পেট্রোল মবিল ডিজেলের ব্যবসা করছেন, এবং কোনো গাড়ির যেসব আসবাব লাগে, ধরুন আপনি বাইক সার্ভিসিং করান, বা আপনি টোটো সার্ভিস করেন, বা আপনি টোটো কিনেছেন, টোটোটাকে আপনি অনেকগুলো টোটো কিনে তাকে বিজনেসের মাধ্যমে সবাইকে ভাড়া খাটিয়ে দিয়েছেন, সেখান থেকে আপনি মুনাফা লাভ করতে পারছেন। এবং একটা বিজনেস করতে পারেন, সেটা হচ্ছে হার্ডওয়ার্স, টিন, পেরেক, রং, ঘর বাড়ি সাজানোর জন্যে। বা আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে যারা বিল্ডিং কন্ট্রাক্টর, যারা বিল্ডিং যারা কন্ট্রাক্ট যারা নেয়, অত তাদের একটা মূল্য দিয়ে দিলেন, সেই ব্যবসা যারা করেন, বাড়িঘর আপনাকে বানিয়ে দিয়ে কমপ্লিটলি করে বেরিয়ে চলে গেল, সেরকম ব্যবসা করে ডেভেলপমেন্ট হবে। এবং যে ব্যবসা করে ডেভেলপমেন্ট হবে যেগুলো, সেটা হচ্ছে শেয়ার মার্কেট। কিন্তু শেয়ার মার্কেটটা কিন্তু ধরতে হবে কিন্তু আপনাকে লোহা জাতীয় নিয়ে, লোহা জাতীয় কোনো ব্যবসার সাথে শেয়ার মার্কেট আসতে পারে, দিতে পারে, স্ট্রাগলটা আপনাকে দেবে। কোনো ইলেকট্রিক্যাল কোনো দ্রব্য, ইলেকট্রিক্যাল প্লাস লোহা থাকবে তার সাথে মিশ্রিত, সেই ব্যবসা করে ডেভেলপমেন্ট করবেন। যেমন ধরুন আপনি ফুল কন্ট্রাক্ট বিল্ডিং নিলেন, হয়তো রাজমিস্ত্রিকে দিয়ে বিল্ডিং বানিয়ে নিলেন, আমি ইলেকট্রিক্যাল টোটালটা বিল্ডিংটা এসি ফ্রিজের টোটালটা কাজ আপনি করলেন, এটা কিন্তু একটা কন্ট্রাকচুয়াল এই ব্যবসা। এবং যারা রাখি মাল রাখতে চাইছেন, রাখি মাল বলতে গেলে কোনো সবজি হতে পারে, কোনো দানা শস্য হতে পারে, আলু হতে পারে, পটল, আলু রাখা যায়, পটল সব রাখা যায় না, মানে আলু, তারপরে ধরুন শস্য, তেল, এগুলো মানে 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 ইয়েতে রেখে দিলেন, কোল্ড স্টোরে রেখে দিলেন, সেখান থেকে আপনি আবার সেটাকে লাভাংশ হয়ে বিক্রি করে দিলেন, সেক্ষেত্রে লাভবান পাবেন।
এবং যারা আপনার মুনাফার কোনো ব্যবসা করছেন, সেটাকে বুধের কানেক্টেড হতে হয়। বুধ কানেক্টেড মানে হচ্ছে আপনার ক্ষেত্রে রেডিমেড চলে গেল, রেডিমেডের ব্যবসা, সুতোর ব্যবসা, মনোহারির ব্যবসা। মনোহারি আমরা জানেন মানে মেয়েদের যে লেডিস যে জিনিসগুলো বিক্রি হয়, হার, দুল বা সোনার উপর ব্যবসা, এটা কিন্তু একটা মনোহারির ব্যবসার মধ্যে কানেকশন পড়ে। সেন্ট, পারফিউম বা আপনার ক্ষেত্রে ভ্যারাইটিস স্টোর্স রয়েছে, ভ্যারাইটিস জিনিস আপনি বিক্রি করতে পারেন, সেটা আপনার রুচিসম্মত যেটা আপনি দোকান করেছেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখন যে স্ট্রাগলটা করবেন, এই স্ট্রাগলটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খুব খুব উচ্চ মানের হবে এবং আপনি তার ক্ষেত্রে কিন্তু উন্নতি করতে পারবেন। এবং এই মিনের ক্ষেত্রে যে আপনি মিন তো খুব দোদুল্যমান জায়গা, এরা সবসময় খুব চিপে কথা বলে, খুব পরিষ্কারভাবে কথা বলে। এরা কিন্তু সব জায়গায় কিন্তু এরা কিন্তু খুব চাপা, মানে মানে প্রকাশ করে কথা বলবে, লজিক নিয়ে কথা বলবে। কিন্তু কিছু কিছু মিনের ক্ষেত্রে খারাপ ফল আছে, সব মিন খারাপ ফল বলছি না, বা সব মিন লগ্ন খারাপ নয়, সব মীন রাশিও খারাপ নয়, এবং সেক্ষেত্রে তার জন্মটা চার্টের উপর ডিপেন্ড করে। এবং এই মিনের ক্ষেত্রে দেখুন, মিনের যে রেকমেন্ড জায়গাটা, যেহেতু বৃহস্পতির ওর গুরু একটা কানেকশান, সেই গুরুর ঘরে থাকছে শনি থাকছে, তার মানে শনি কিন্তু আপনাকে একটা ভালো পজিটিভ জায়গা দেওয়ার চেষ্টা করবে বা উন্নতি করবার একটা জায়গা সুযোগ দেবে বা উন্নতি করবার একটা পরিকল্পনা কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই করে কিন্তু দেবে। কে দেবে? শনি প্লাস আপনার ক্ষেত্রে রাহু। রাহু কিন্তু আপনাকে প্রোগ্রেসিং করবার জন্য কিন্তু চেষ্টা করবে। রাহু কিন্তু আপনাকে দৃষ্টি যেহেতু করছে, শনির সাথে রাহুর কিন্তু মিত্রতার যোগ অবশ্যই রয়েছে, সেগুলো চেষ্টা করবে আপনাকে তুলে ধরবার জন্য, আপনাকে প্রকাশ করবার জন্য। আমি কিন্তু নক্ষত্র বেসিক নিয়ে পর্যালোচনায় আসবো। আগে জানতে হবে আপনার শরীরটা কেমন যাবে, আপনার অর্থ সেভিংস কেমন করতে পারবেন, আপনার যোগাযোগ ব্যবস্থা কেমন হবে, আপনার গৃহসুখ কেমন পাবে, মাতৃসুখ কেমন পাবে, মায়ের শারীরিক সমস্যা কেমন যাবে, মানে গৃহসুখের কোনো সমস্যা হবে কিনা, বাড়িতে কোনো সমস্যা আসবে কিনা, আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম কেমন হবে, আপনার মেন্টালিটি কেমন হবে, আপনার মনের জোর কতটা বাড়বে, ষষ্ঠ হবে থেকে কর্মভাব কেমন হবে, কর্মটা স্থায়িত্ব হবে নাকি কর্মটা ভেঙে যাবে, এবং আপনার ক্ষেত্রে সপ্তম পতি ব্যবসা কেমন হবে, ব্যবসা ক্ষেত্রে কতটা ডেভেলপমেন্ট করতে পারবো, আমি কোনো ফাটকা ইনকাম পাবো কিনা, গুপ্ত অর্থ পাবো কিনা, বা শরীর কেমন যাবে, কোনো অ্যাক্সিডেন্টের যোগ আছে কিনা, আমার ভাগ্যটা কেমন যাবে, আমার আয় কেমন যাবে, কর্ম কেমন যাবে দেবে। কর্মের দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট, কর্মের দিক থেকে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে।
কর্ম কেমন দেবে, আমার আয় কেমন দেবে, ব্যয় কেমন দেবে। আগে যদি শরীর নিয়ে যদি আসে, শরীরের ক্ষেত্রে বলবো শরীরের দিকে একটু নজর রাখতে হবে। বিশেষ করে যেহেতু সারাসারি যেহেতু আমাদের চলছে, মাতৃপিতৃভাব থেকে কেউ হানি হতে পারে, সাবধান থাকতে হবে। কোনো গুরুজন কিন্তু আপনার হানি হতে পারে। তুমি কেন, যেহেতু সারাসারি চলছে মীন রাশির ক্ষেত্রে কোনো গুরুজন ব্যক্তি হানি হতে পারে, সে সারাসারি সবার জীবনে আসে। শরীর কিন্তু একটুখানি নজর রাখতে হবে শরীরের দিক থেকে, বিশেষ করে পিঠের সমস্যা, নার্ভের সমস্যা, অ্যাংজাইটিক সমস্যা, ভীত হয়ে যাওয়া, মনোবল না বৃদ্ধি হওয়া, এর থেকে কিন্তু আপনাকে কিন্তু একটু সাবধান অবলম্বন করতে হবে। এবং আপনি যদি তার থেকে অবলম্বন করতে পারেন, আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন। শনি লগ্নে আপনাকে স্ট্রাগল দেবেই দেবে, কিচ্ছু করার নেই। রাশিতে শনি মেন্টালিটি একটু ডিস্টারবেন্স করবে, একটু হতাশগ্রস্ত করাবে, কিন্তু আপনাকে কিন্তু মনোবল দেবে যে আপনি কিন্তু করতে হবে। আপনাকে লগ্নে যদি শনি থাকবে, স্ট্রাগল আপনাকে করতে হবে। স্ট্রাগল ছাড়া আপনি কিন্তু একটা বিন্দু নড়তে পারবেন না বা কিছু করতে পারবেন না। এবার ধনস্থান নিয়ে যদি আসে, ধনস্থানে থাকছে শুক্র, সেগুন তৃতীয় পতি এবং অষ্টম পতি, অষ্টমকে দৃষ্টি করছে। তার মানে আপনার কিন্তু অর্থ জায়গা থেকে সেভিংস আগের থেকে অনেকটাই বেটারমেন্ট দেবে। আপনি কিন্তু অর্থ রাখতে পারবেন, অর্থের প্রতি একটু কিপটিয়ে ভাব আসবে আপনার, কারণ লগ্নে যেহেতু শুনি তো একটু কিপটিয়ে মনোভাব আসবে, শরীরটাকে একটু নাড়াতে কষ্ট হবে, ঠিক যেন ভালো লাগছে না, একটু মনোভাব হবে, গাড়ি হবে। এবার আসছি দেখুন আপনাকে দ্বিতীয় ধনস্থানে কিন্তু সেভিংস হবে, লোনে কিন্তু জড়িয়ে যেতে পারেন। লোন কিন্তু আপনার হবে এবং লোনে কিন্তু আপনি কিন্তু জড়িয়ে যাবেন দর্শক বন্ধু, কারণ দ্বিতীয় যেহেতু থাকছে শুক্র, সেই শুক্র কানেকশন অনুযায়ী দৃষ্টি করছে আপনার অষ্টমে। লোন কিন্তু হতে পারে, কিন্তু আপনি ভোগ বিলাসিতা বা ইনকাম করতে পারবেন, সেভিংস হয়তো করবেন আপনি। এবার তৃতীয় ভাব থেকে যদি আসে যোগাযোগ বা এনার্জি লেভেল, যোগাযোগ ব্যবস্থা প্রচুর পাবেন। তো তৃতীয় রবি আর যেহেতু শনি কানেক্টেড করছে, যেহেতু তৃতীয় পদে শুক্র দ্বিতীয় থাকছে এবং তৃতীয় ভাবকে শনি দৃষ্টি করছে, মানে আপনার কোনো বন্ধু বান্ধব কিন্তু আপনাকে হেল্প করতে পারে, কোনো ধার্মিক ব্যক্তি আপনাকে হেল্প করতে পারে, বা কোনো সহৃদয় ব্যক্তি কিন্তু আপনাকে কিন্তু হেল্প করতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে উন্নতির একটা শিখরে পৌঁছানো লক্ষ্য করা যাচ্ছে, বা সেক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি করতে পারবেন। তার মানে আপনার ক্ষেত্রে মানে প্রোগ্রেসিং জায়গা বা উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, মানে এনার্জি লেভেল থেকে বা বন্ধু বান্ধব দিক থেকে, ব্যবসার দিক থেকে যোগাযোগ স্থাপন করতে পারছেন। বাট ফোর্থ হাউসে যদি আসি, সেখান থেকে দেখুন আপনি নিজের ভ্রমণ করার জন্য, নিজস্ব রিল্যাক্স করার জন্য, নিজস্ব লাক্সারি করার জন্য আপনি কিন্তু উন্নতি করতে পারবেন এবং আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনার নিজের যে মনোভাব বা মনো ইচ্ছা যেটা ছিল সেক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন।
আপনার যেটা এনার্জি লেভেল যেটা ছিল তার থেকে বেশি বাড়বে। মায়ের শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি করবে, মাতৃভাব নিয়ে শরীরটা শেষ আবার শাশুড়ি হতে পারে, আপনার মা হতে পারে, আপনার মাসি হতে পারে বা দিদিমা হতে পারে, তার থেকে কিন্তু শারীরিক দিক থেকে সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। কারণ বৃদ্ধি করার একটিই কারণ, সেটি হচ্ছে আপনার ফোর্থে থাকছে, দৃষ্টি করছে হচ্ছে রাহু এবং থাকছে বুধ। তার বুধ হচ্ছে আমার চতুর্থপতি এবং সপ্তমপতি। তার মানে কি হলো, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, আপনি বাড়িঘর ক্রয় করতে পারবেন বা বাড়িঘর নতুনভাবে কোনো পরিকল্পনা করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা সেক্ষেত্রে আপনি উন্নতি কিন্তু অবশ্যই করে করতে পারবেন। তবে মিনের ক্ষেত্রে কিন্তু উন্নতির একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। গৃহসুখের জায়গা থেকে, মাতৃভাব থেকে মায়ের শারীরিক সমস্যা থাকবে, মায়ের প্রতি একটু কেয়ারফুল হতে হবে। সে নিজের মায় হোক বা শাশুড়ি মায় হোক, মায়ের উপর সব ভরসা করে দিলে হবে না, আপনি কিন্তু কিছু করতে হবে। সেবা যেটা আপনার কর্তব্য, যদি ছেলে হন মায়ের প্রতি কর্তব্য, মায়ের প্রতি দায়িত্ব আপনাকে নিতে হবে, তবে মায়ের থেকে কিছু পাবেন। যদি শাশুড়ি হয়ে থাকে আপনার, তাহলে আপনার সেটা আপনার শাশুড়ির দিকে নজর রাখতে হবে, তবে শাশুড়ি আপনাকে কিছু দেবে, কিছু পাবেন। কিন্তু খালি মায়ের থেকে আমি নিয়ে নেবো, শাশুড়ির থেকে নিয়ে নেবো, কিছু দেবো না, মাকে ইউজ করবো বা শাশুড়িকে ইউজ করবো, তাহলে কিন্তু গেল, শেষ হয়ে যাবে। সাথে সাথে কিন্তু আরও বুঝবেন, যত মাতৃস্থানীয় লোকের সঙ্গে সেবামূলক কাজ করতে পারবেন, তাদের জন্য জীবন দিয়ে দিতে পারবেন, তত কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। শনি কিন্তু কর্মের দেবতা, কর্ম ছাড়া শনি কিছু বোঝে, কর্ম করবেন না, আপনার কিচ্ছু দেবে না, কাজ করাতে দেবে, কিচ্ছু দেবে না। লগ্নে শনি স্ট্রাগল দিচ্ছে, মাতৃভাবকে এটা ভালো ভালো করে চতুর্থ কেন্দ্রপতিটাকে একটু ভালোভাবে, বৃহস্পতি যেহেতু থাকছে, যেহেতু দশমপতি বৃহস্পতি, লগ্নাধিপতি বৃহস্পতি, মায়ের উপর বেশি করে একটু কেয়ারফুল হতে হবে। মায়ের উপর দাঁত চাপালে চলবে না, মায়ের উপর প্রেশার করলে চলবে না। যদি ছেলে হন, নিজের দায়িত্ব নিয়ে নিজে কিছু করার জন্য চেষ্টা করুন, মায়ের উপর বা পিতার উপর চাপিয়ে দিলে চলবে না। তাহলে কিন্তু সাড়ে সাতের প্রকোপ কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আরও বৃদ্ধি করবে। আর পঞ্চম ভাব নিয়ে যদি আসি, পঞ্চম ভাব থেকে দ্বিতীয় পতি যেহেতু কানেকশন আপনার, সেক্ষেত্রে আপনার আর্থিক আর্নিং অবশ্যই বৃদ্ধি করবে এবং ইনকাম করবার একটা মনোভাব বৃদ্ধি করবে, ইনকাম করবার জায়গা একটা বৃদ্ধি করবে। আমার ইন্টারেস্ট বাড়বে যে আমি ইনকাম করি, আর ইনকাম করে আমি আরও ডেভেলপমেন্ট করি, আরও উন্নতি করি, আরও প্রোগ্রেসিভ করি। এটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো একটা কানেকশন লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আপনার পঞ্চমে মঙ্গল আপনার একাদশকে দেখছে, তার মানে আপনার কিন্তু আয় কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে এবং অষ্টমকেও কিন্তু মঙ্গল দৃষ্টি করছে। বা ষষ্ঠ ভাব নিয়ে যদি আসে, ষষ্ঠ থাকছে কেতু, কর্মের জায়গায় শত্রুতা বাড়তে পারে। মানে একটা শত্রুতা বলতে গেলে একটা দুজনের মধ্যে রেষারেষি, কে আগে যাবে, এবং সেখানে শত্রুতা আসতে পারে, চর্মরোগের শিকার হতে পারেন, স্কিন ডিসিজের শিকার হতে পারেন এবং কর্মের জায়গাতে রোগ যেটা ধরবে সেটা কিন্তু খুব ধরে নেবে, ছাড়তে চাইবে, ট্রিটমেন্ট খুঁজে পাবেন না, কেন ট্রিটমেন্ট আমার কিন্তু সমস্যা হলো। একটা কথা বলবো, মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটু হার্টের দিকে নজর রাখতে হবে। হার্ট কেন? শনি রবিকে দৃষ্টি করছে, তৃতীয় ভাবকে দৃষ্টি করছে, নজর রাখতে হবে, কেয়ারফুল রাখতে হবে। বললাম, সাবধান করলাম, অবলম্বন করে আপনার ব্যাপার, না করবেন আপনার ব্যাপার। আপনি কিন্তু অবশ্যই সেটা কিন্তু দেখে নিয়ে মিলিয়ে নিয়ে করবেন। এবার আসবো হচ্ছে আমি সপ্তম ভাবনে, ব্যবসার দিক থেকে অতীব হারে উন্নতি, ব্যবসার দিক থেকে অতীব হারে উন্নতি, লোহার ব্যবসা, রেডিমেড ব্যবসা, খাদ্যের ব্যবসা, লোহার যে কোনো টোটোর ব্যবসা, পেট্রোল মোবিলের ব্যবসা, ডিজেলের ব্যবসা, ব্যাটারির ব্যবসা, তারপরে গাড়ির স্পেয়ার পার্টসের ব্যবসা, ইলেকট্রিক্যাল দ্রব্য ব্যবসা, আপনার হচ্ছে খেলনার কোনো গুডস বা মনোহারি দোকানের ব্যবসা, সোনার উপর দোকানের ব্যবসা, এদের ক্ষেত্রে কিন্তু খুব উন্নতি করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কারণ সেখানে দৃষ্টি করছে শনি এবং সেখানে দৃষ্টি কেউ নেই, বুধ নয়, তার বুধ হচ্ছে থাকছে আপনার কেন্দ্রে, মেনলিভাবে কেন্দ্রে থাকছে বুধ। তার মানে আপনার ক্ষেত্রে ব্যবসায় একটু উন্নতি বা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। এবার অষ্টম ভাব নিয়ে যদি আসে, ফাটকায় দেবে কিনা, ফাটকায় অবশ্যই একটা কানেকশন দেবে, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু কর্ম করে আপনাকে কিন্তু উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কর্ম করে আপনাকে ডেভেলপমেন্ট বা কর্ম করে উন্নতির জায়গা লক্ষ্য করছে। কর্মের দ্বারা ফাটকা ইনকাম, কর্মের দ্বারা, কর্ম ছাড়া কিন্তু ফাটকা পাবেন না। যদি আমার নামে লটারি কাটবো, লটারি কাটার দায়িত্ব কিন্তু আপনার, আমি দায়িত্ব নেব না। মানছি অষ্টম রাহু দৃষ্টি করছে, আপনার লগ্নপতিকে দৃষ্টি করছে, দশম পতিকে রাহু দৃষ্টি করছে, সব ঠিক আছে, তবুও কিন্তু ভাগ্যটাকে কানেকশন করতে হয়। লটারি পেতে গেলে দ্বিতীয়, অষ্টম এবং ভাগ্য এটাকে আগে দেখতে হবে। দ্বিতীয় ভাব যদি ভালো না থাকে আপনি সেভিংস করতে অর্থ আসবে না, এবং অষ্টম যদি ভাগ ভালো থাকে ফাটকা দেবে না, নবম ভাগ্য যদি ভালো না থাকে ফাটকা আসবে না, তাই না? তার মানে আপনার কিন্তু এবার আসবো ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যপতি থাকছে কিন্তু আপনার পঞ্চমে। ভাগ্য একটা যোগাযোগ সৃষ্টি কিন্তু করছে, ভাগ্য একটা যোগাযোগ সৃষ্টি করছে ফাটকার, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারছি না, কারণ আমি যেহেতু আমার জন্মচার দেখিনি। আমি বলবো আপনি কাটবেন, যে টিকিট হবে না, আমাকে উল্টো পাল্টা বাজে কমেন্ট করবেন, আমি তা শুনতে রাজি নই। এবার স্পষ্ট কথায় কষ্ট নেই আমার। তাই বলছি ভাগ্যপতি যেহেতু থাকছে আপনার পঞ্চমে, ভাগ্য অবশ্যই করে উন্নতি করবে, উন্নতি ডেভেলপমেন্ট করবে বা আপনার ক্ষেত্রে প্রোগ্রেসিং বৃদ্ধি করবে। এবার কর্ম নিয়ে আছে, কর্ম দারুণ জায়গায়, যদি খাটতে পারেন, যে কোনো কর্ম হোক না, আপনি যে কর্ম করেন তার মধ্যে খাটতে হবে, কুড়েগিরি করে থাকলে হবে না। লগ্নে শনি রয়ে গেছে কুড়ে ঘুরে থাকবো, খালি রিল্যাক্স করে যাবো, তা করলে কিন্তু হবে না। মানে খাটতে হবে, খাটতে পারলে কিন্তু ডেভেলপমেন্ট হবে। কর্মের জায়গায় দৃষ্টি করছে বৃহস্পতি এবং শনি, এবং সেই দশমপতি বৃহস্পতি থাকছে চতুর্থে, সেও দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার দ্বাদশে, দৃষ্টি করছে আপনার অষ্টমে। তবে আয়ু বৃদ্ধি করালো, ফাটকে ইনকামের জায়গা দিল, কর্মের প্রতি একটা ইন্টারেস্ট বাড়ালো, কর্মের দিক থেকে যোগাযোগ বা একটা সিস্টেম ভালো বাড়ালো, বিদেশ থেকে যোগাযোগ বৃদ্ধি করবে, বিদেশ থেকে কোনো আমদানি রপ্তানির জায়গা দেখাচ্ছে।
বিবাহ যোগ কিন্তু সৃষ্টি করবে এই 2025-এর মধ্যে। বিবাহ যোগ একটা সৃষ্টি দেখাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে বিবাহ যোগ। বিয়ের পূর্বে আগে আপনাকে দেখতে হবে শনি কতটা কোন নক্ষত্রে কোন ডিগ্রি ভাবে গেল, না দেখলে কিন্তু বিবাহ কিন্তু করে লাভ নেই, দিবস হয়ে যেতে পারে। এবার সেক্ষেত্রে আপনার দশম ভাবতে কর্মপথের দিক থেকে একটা উন্নতির জায়গা দেখাচ্ছে, কর্ম ভালো রকম আপনি ফল পাবেন। আয় ভাব নিয়ে যদি আসি, আয় প্রতি লগ্নে যা করবেন আমরা খেটে করতে হবে আয়। এবং রাহু তার সঙ্গে সংযুক্ত, রাহু কিন্তু আপনাকে একটা ভালো জায়গায় মুনাফা দেওয়ার জায়গা চেষ্টা করছে বা চেষ্টা আপনাকে করবে বা আপনাকে দেওয়ার একটা মানে ফল নেওয়া নেবে একটা ফল, যেহেতু আমরা আপনাকে দিতে হবে, দিলেই তবে ডেভেলপমেন্টটা দেবে। তবে রাহু আপনাকে একাদশ ভাবের যে ফলটা শনিকে দৃষ্টি করবে বলে ফাটকে কিছু পেতে পারে, সেটা কর্মের মাধ্যমে। কর্ম ছাড়া কিন্তু আপনাকে কিন্তু শনি কিন্তু একটা বিন্দু দেবে না। আগে বলছি, বারবার বলছি, কর্ম করুন, কর্ম করে লাভ করুন, কর্মকে বিশ্বাস করুন। যদি সে অপবিশ্বাস করবেন, চার্টকে আগে দেখতে হবে কোন কর্মটা। ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয় হবে, হুটহাট করে ব্যয় হবে। শরীরের দিক থেকে ব্যয় হবে, লিভার দিকে ব্যয় হবে, লিভার খাওয়া দাওয়া খুব কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু হাসপাতালে ভর্তি হতে হবে, হতে হতে পারে হাসপাতালে। আবার নিজস্বভাবে খাওয়া দাওয়া খুব কন্ট্রোল করতে হবে, যদি কন্ট্রোল না করেন তাহলে কিন্তু মরেছেন। এবার আসবো নক্ষত্র বেসিক নিয়ে আসবো। মীন রাশি দেখা গেল আপনার নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্র আপনি জন্মেছেন, বা আপনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন, বা রেবতী নক্ষত্রে জন্মেছেন, মানে বৃহস্পতি, শনি এবং বুধ। তাহলে বৃহস্পতির নক্ষত্রে যদি জন্মে থাকেন মীন রাশি, মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সেক্ষেত্রে রাহুর কিন্তু থাকছে, কিন্তু আপনার সেই জন্ম নক্ষত্রে থাকছে রাহু, সে কিন্তু আপনাকে ফোকাস করবার চেষ্টা করছে বা ফোকাস আপনাকে করবে, করার মনোবৃত্ত নেবে, এবার করতে হবে কিন্তু আপনাকে। তার মানে আপনার পূর্বভাদ্র নক্ষত্র, সেক্ষেত্রে আপনাকে একটা শুভফল পাওয়ার লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিও তাই, আর বৃহস্পতি থাকছে আপনার ক্ষেত্রে মানে 5 নম্বর নক্ষত্র থাকছে, মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি থাকছে। তারপর যদি আপনার 25 নম্বর নক্ষত্রে 25, 26, 27, 1, 2, 3, 4, 5, মানে মিত্র নক্ষত্রে গমন করছে। তার মানে আপনাকে বৃহস্পতি ভালো নক্ষত্র থেকে কাজ করবে এবং সে কিন্তু আপনাকে সাপোর্ট করবে বা ইনকাম দেওয়ার মনোভাব দেবে, কর্মের মনোভাব দেবে, শারীরিক দিক থেকে ডেভেলপমেন্ট দেবে। আপনাকে বৃহস্পতি রাহুর সঙ্গে থেকেও সংযোগে থেকেও কিন্তু ভালো ফল আপনাকে দেবে। আয় কিন্তু বৃদ্ধি করে, ফাটকা আয় দিলেও আপনাকে দিতে পারে। ওটি আপনার জন্মচার্ট বলবে, আমি বলবো সে জন্মচার্ট থেকে বিচার করে বলতে হবে। এবার আসবো হচ্ছে আমি আপনাদের ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ 26 নম্বর নক্ষত্র, শনির মহাদশায় জন্ম। 26 নম্বর যদি হয়ে থাকে, রাহু আপনাকে অতীব ফল, শুভ ফল দেবে। 26 নম্বর নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র আপনাকে কিন্তু প্রচুর একটা ফল দেবে, প্রচুর ডেভেলপমেন্ট দেবে, প্রচুর উন্নতি দেবে আপনাকে। এটির কারণ হচ্ছে এই রাহু দৃষ্টি করছে আপনার শনিকে, এবং সেই আপনার নক্ষত্র বেশি থাকছে হচ্ছে অতিমিত্র নক্ষত্রে। অতিমিত্র নক্ষত্র থাকা মানে সে কিন্তু আপনাকে অবশ্যই করে উন্নতির একটা শিখরে পৌঁছে নিয়ে যাবে, আয় দেবে। উন্নতি মানে আয় দেবে, যেটা আর্নিং সেটা দেবে। বৃহস্পতিও তাই, মৃগশয় নক্ষত্র মানে হচ্ছে মিত্র নক্ষত্র, সেও কিন্তু আপনি ভালো ফল দেবে, দারুণ জায়গা। তার মানে উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু খুব ভালো ফল পাচ্ছেন মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে, এটা কিন্তু অবশ্যই করে বলা যাচ্ছে। এবার রেবতী নক্ষত্র নিয়ে যদি আসি, রেবতী নক্ষত্র এখানে 27 নম্বর নক্ষত্র, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো ফল দেবে না হচ্ছে এবং 27 1 2 3 4 5 6 7, তার মানে আপনার ক্ষেত্রে মিত্র নক্ষত্র থাকবে কিন্তু আপনার রাহু, আপনাকে কিন্তু ভালো ফল দেবে অবশ্যই। রাহু কিন্তু আপনাকে ভালো ফল দেবে রেবতী নক্ষত্রে। মঙ্গল কি করবে? 27 1 2 3 4 5 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যয় সাধন, এও কিন্তু ভালো ফল দেবে অবশ্যই করে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে ভালো ফল দেবে। বিবাহ কিন্তু এরা করতে পারেন, বা নিজস্ব দিকে শত্রু বাড়লেও তেমন কিছু সমস্যা নেই। কর্মের দিকে একটু ধ্যান দিন, কর্মের দিকে একটু মন দিন, আপনি অবশ্যই ডেভেলপমেন্ট করতে পারবেন। আর ওই বিষয় জানতে যোগাযোগ করবেন। আর আগামী 10ই জুন রোজ হচ্ছে পূর্ণিমা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো শনির সাহায্যতে বলুন, মাঙ্গলিক বলুন, কালসর্পদোষ বলুন, সাধু সর্পদোষ বলুন, যে কোনো সমস্যার সমাধান পেতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।